ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই আমরা এখন আবার কোথায় যাচ্ছি? আজকে আমার যাওয়ার কথা ছিল না, আমি দোকানে বসেছিলাম, দুই বোন সেজে গুজে বেরিয়ে এখন বলছে সাড়ে আটটা বাজে, এক্ষুনি তুই রেডি হ, তোকে এক্ষুনি যাওয়ার পর আমি কোনো রকম শুধু জামাটা পরে নিয়েছি, কাজল আমার পরাই ছিল, আর চোখে শুধু একটু আইশ্যাডো লাগিয়ে নিয়ে আর লিপস্টিক লাগিয়ে দিয়ে এখন দেরি হয়ে গেছে। বোনরা বারবার ফোন করছে তুই রেডি হ, রেডি হ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তা চলো পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। মুখে বড় মেয়েকে বললাম বেরানোর কথা, বড় মেয়ে বলছে বেরাবে না, ওর পড়া আছে, পড়বে বাবা, দরজা দিয়ে দে। ঠিক আছে, তাহলে তোমরাও চলো আমাদের সাথে। জুতোটা পরে নিলাম, দরজাটা দিয়ে দে। নটা বাজতে যায় হঠাৎ প্রোগ্রাম আজকে যাওয়ার কথা নেই আমাদের, তাও চলো। গাইজ দেখো আমরা বেরিয়ে পড়েছি হঠাৎ, আজকে কোনো যাওয়ার প্রোগ্রামও নেই, তাই সেরকম আমরা সাজুগুজু করিনি।
আজকে আমরা আমাদের হাজব্যান্ডরা আসেনি, আমরা বোনরা মিলে বেরিয়েছি। তাও আমার দিদির বড় মেয়ে আসেনি।
আজকে দশমী, না বেরোলে হয়, আজকে ঠাকুর চলে যাবে।
আজকে আমাদের সাউথে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে গেলাম না, আমরা কালকে যাবো সাউথে, তাই তো?
হুম, কালকে প্যান্ডেল, কালকে আমরা শুধু প্যান্ডেল দেখবো।
হ্যাঁ,
আর এই কদিন আমরা যে হ্যাঁ, আর আমরা এই কদিন শুধু খাওয়া আর খাওয়া খেয়ে গেছি।
কালকে আমরা প্যান্ডেল হপিং করবো, আর কোথাও যাবো না।
কালকেও খাবো, কিন্তু কালকে আসল প্যান্ডেল দেখতে বেরাবো, হচ্ছে প্যান্ডেল, তারপরে খাওয়া।
কালকে মূল উদ্দেশ্যটা হচ্ছে প্যান্ডেল হপিং, সাউথের প্যান্ডেল।
সাউথের প্যান্ডেল
রিয়ার জামার সাথে মিমোর জামা ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং। মিমিকে দিসনি? মিমা খেয়ে নিয়েছে। চুলটা বেঁধেছি না, যেন গরম লাগছে না, চুল খোলা থাকলে আরো বেশি গরম লাগে।
তা হলো পুরো ঘেমে স্নান করে মুখটা
আজকে অনেক জায়গায় সিঁদুর খেলা হয়ে গেছে প্রায়।
আমাদের ওখানে তো আছে।
তোদের পাড়ায়?
হ্যাঁ
হ্যাঁ বাবা, আমাদের তিতলি দিদি কি পড়েছে দেখো, পেছনটা তো চেনাই যাচ্ছে না আমাদের তিতলি দিদিকে। ঠাকুর বরণ হয়ে গেছে এই প্যান্ডেলে।
ঠাকুর তো এক মাসে তো না।
হাসি লাগছে না?
আমি এই প্যান্টটা জামাটা
মা ঠাকুর এরকম বেঁকিয়ে দিয়েছে কেন? আয় আয় আয়,
কথা বলেন তো এইদিকে।
প্রতিমাকে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে আজকে। চ,
হাওয়া খাচ্ছে।
মণ্ডপ পুরো ফাঁকা হয়ে গেছে, ঠাকুর চলে গেছে, খুবই খারাপ লাগছে। বাবা কি ধুনুচি ধোয়া,
এই আসলো ঠাকুর,
এই আসলো আর এই চলে গেল। দেখো কিরকম লাগছে,
বাপের বাড়ি চলে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
কিরকম খারাপ লাগে বলো। মনে হয় না এক মাস থাকলে পুজো।
খালি ব্লগ, খালি ব্লগ ছাড়া কি
দেখো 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 কি বলছে মিমো আমার নামে। মিমো আর মিমোর মা হচ্ছে পুরো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, কালকেও ম্যাচিং ম্যাচিং করেছে, আজকেও ম্যাচিং ম্যাচিং করেছে। মিমো বল, শুভ বিজয়া বল।
ব্লগ।
দেখেছো মিমোটা কিরম বদমাস, কিছু বলছে না। আমার ছোট বোন কিছু বলবে, বল
কি বলবো, ঠাকুর চলে যাচ্ছে, মনটা খারাপ।
জোরে বল, আমার বন্ধুরা তো শুনতেই পারে।
ঠাকুর চলে যাচ্ছে, মন খারাপ হয়ে গেল। এক মাস যদি থাকতো মা দুর্গা।
ওর মন খারাপ, ও বাড়ি চলে যাবে, তারপর আবার পুজো শেষ মানে আবার বাড়ি। আমরা এখন বসাক বাগানে এসেছি। সবাই বলছে খুব ভালো হয়েছে বসাক বাগানের ঠাকুর।
বাড়ির সামনে ঠাকুর আমাদের দশমীর ঠাকুর আমার মা বড়মানি আজকে দেখছে, ভাবো তাহলে।
ফ্লিপকার্টের ওই জামাটা, এই চুড়িদার
আমরা আমাদের দেখা গেছে, আমার মারা বেরায়নি।
হ্যাঁ।
এটা বর্ষাক বাগান, এটা কি দারুণ করেছে বলো। দেখে গু।
দিতে হলো না, আমার বোনের বর বোনের মেজো বোনের হাজব্যান্ড ফোন করে বলে দিল। আমাদের লাইন থেকে বেরিয়ে গেলাম, আমরা ঢুকে গেলাম প্যান্ডেলে, আমাদের কোনো লাইন লাগলো না। তাতে খাবি চ,
যার ফ্লোরে রয়েছে হয়ে উঠেছিল মর্তের স্বর্গরাজ। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী, তিনি হন অজেয়, তিনি হন অমর। রাজনৈতিক নৈপুণ্যের সঙ্গে রাবণ ছিলেন পণ্ডিত সংহিতজ্ঞ। কথিত আছে, একবার তিনি কৈলাস পর্বতকে উত্তোলিত করে শিবের ধ্যান ভঙ্গ করতে চান। পার্বতী সহ দেবতাগণ তাকে নিগ্রহণ করেন ও শিবের শরণাপন্ন।
আমার মেয়ে তো
কৈলাস পর্বতের তলায় রাবণের ঘাড় চাপা পড়ে যায়। প্রচন্ড যন্ত্রণায় রাবণ কান্না মিশ্রিত হুঙ্কার করতে থাকেন। শিবকে সন্তুষ্ট করতে রাবণ শিবস্তুতি বন্দনা করেন।
তাড়াতাড়ি ওঠ
সেই থেকে শিব তাণ্ডব সঙ্গীত
ওঠ, ওঠ।
বহু গুণমানের অধিকারী ছিলেন রাবণ। তিনি একাধারে ছিলেন কবি।
আর লাগবে, এই দাঁড়া, লাগবে, চলো চলো।
চৌষট্টিটি কলায় নানান গুণের আশি প্রতিমূর্তি তার অসংখ্য গুণের প্রকাশ। কোথাও রাজা, কোথাও তিনি স্বাস্থ্য উদ্ধার তৎপর, কোথাও আয়ুর্বেদাচার্য চিকিৎসক, কোথাও
জল খাবি? হ্যাঁ।
বললি যে এখানে ভর্তি হওয়া।
কেন ভর্তি হবো না বললাম, খালি মিথ্যা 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 মিথ্যা।
এই তো এখানে দাঁড়ানো, তাই তো আমি একটু তিতলি দিদিকে তুলি। তিতলি দিদি, আমরা টোটো থেকে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। উনি চেনে না, ওনাকে চিনি চিনি নিয়ে আসলাম। উনি একদম চিনতে পারছে না, ওনাকে চিনি নিয়ে আসলাম। ওনাকে ঠাকুরও দেখিয়ে দিলাম আমাদের নতুন পল্লীর। খাবার নিয়ে নিচ্ছি রাতে। গাইজ আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। তা যে কী করলাম না করলাম, হঠাৎ বৃষ্টি, মানে হঠাৎ প্রোগ্রাম, মানে যাওয়ার কোনো কথাই ছিল না। আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তারপরে ওষুধ খেলাম, জ্বরের ওষুধ খেলাম। তারপরে হঠাৎ গিয়ে দোকানে বসে রয়েছি, ভালো লাগছে না। বোনরা এসে বলছে চ চ চ, ব্যাস উঠলো ভাই কটক যাই, তা ওদের সে যেতেই হবে। তাড়াতাড়ি করে কোনো রকম জামাটা পরে চলে গেছি। তা কী কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা। তাহলে আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা।